যারা লাভ ম্যারেজ করে তাদের সবচেয়ে একটা বড় প্রবলেম হচ্ছে, ছেলেদের ক্ষেত্রে না, আমি বলবো যে মেয়েদের ক্ষেত্রে, তারা একটা জিনিস রিমাইন্ড করা উচিত যে বিয়ের আগে যেই প্রেম ভালোবাসা থাকে, যে টেক কেয়ারটা থাকে, তারা বিয়ের পরেও সেম টেক কেয়ারটা পেতে চায়, সেম আচরণগুলো পেতে চায়। এখন বিয়ের আগে তো সে প্রেমিক ছিল, তাই না? বিয়ের পর তার হাসবেন্ড প্লাস প্রেমিক দুইটাই। এখন বিয়ের আগে যেভাবে তাকে ফুল টাইম পেয়েছে, বিয়ের পর তো সেভাবে তাকে পাবে না, কারণ তার এখন ফুল রেসপন্সিবিলিটি চলে আসছে। তার পুরো আপনার তার স্ত্রীর ফুল রেসপন্সিবিলিটি কি একটা ছেলের চলে আসে, এবং তার দায়বদ্ধতা অনেক কিছু আছে। তাকে জব করতে হবে, তার মানে সবকিছু এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা। এখন একটা ছেলে যদি সারাদিন জব রেখে, সে জব না জব রেখে তার ওয়াইফের কে সময় দেয়, তাহলে সে কিভাবে তার ফ্যামিলি রেসপন্সিবিলিটিটা নেবে? তো I think আমাদের মেয়েদের বোঝা বোঝা উচিত যে বিয়ের আগে তার প্রেমিক ছিল, সে তার রেসপন্সিবিলিটি তখন তার প্রেমিক হিসেবে ছিল, কিন্তু বিয়ের পর তার হাসবেন্ড হিসেবে রেসপন্সিবিলিটি নিতে নিতে হচ্ছে, মানে ফুল রেসপন্সিবিলিটি নিতে হচ্ছে। একটা বিষয় আছে যে তার ফিউচার চিন্তা করতে হচ্ছে, বর্তমান চিন্তা করতে হচ্ছে, তার বাবা মাকে ম্যানেজ করতে হচ্ছে, প্রেক্ষাপটটা পুরো চেঞ্জ হয়ে যায়। তা আমি আমার মানে রেসপেক্ট রেখে বলছি আমাদের বোনদের প্রতি বা মেয়েদের প্রতি, যে আপনারা বিয়ের আগে যে প্রেমিক হিসাবে যাকে পেয়েছিলেন, প্রেমিক হিসেবে যে যে আচরণগুলা বা টেক কেয়ারটা পেয়েছেন, বিয়ের পর এটা চিন্তা করতে পারবেন না। একটা ছেলের ফুললি রেসপন্সিবিলিটি আছে আপনার উপর, রেসপেক্টও আছে, ঠিক আছে? যদি রেসপেক্ট না থাকতো তাহলে আপনাকে বিয়ে করতো না, বা আপনাকে যদি ভালোই না বাসতো আপনাকে বিয়ে করতো না, ঠিক আছে? কারণ ভালোবেসে বিয়ে করছে এই কারণেই যে আপনাকে ভালোবাসে, শুধু আপনাকেই ভালোবাসে, আপনাকে চিন্তা করেই বিয়ে করছে। কিন্তু বিয়ের পর তার পুরো রেসপন্সিবিলিটির কারণে প্রেক্ষাপটগুলো চেঞ্জ হয়ে যায়। তো একটা ছেলে ডেফিনেটলি তার স্ত্রীকে অনেক ভালোবাসে, কিন্তু প্রেক্ষাপটের কারণে সেগুলো আর ওই প্রেমিক হিসাবে যা দেখাইতো বিয়ের পর এগুলো দেখাইতে পারে না, ঠিক আছে? কারণ সারাদিন সে জবে থাকে, ঠিক আছে? জব থেকে আসার পর তার ক্লান্ত থাকে, ঠিক আছে? যতটুকু সম্ভব সে আপনাকে ভালোবেসে যাচ্ছে, ভালোবাসা তো ফুললি থাকে, যতটুকু সম্ভব তাকে টেক কেয়ার করতে যাচ্ছে। তো আপনাদের বোঝা উচিত একটা ছেলেকে কিভাবে মেন্টালি সাপোর্ট দিতে হয়, ঠিক আছে? মেন্টালি টেক কেয়ার করতে হয়। মানে সবচেয়ে বড় কথা হলো যদি আপনাদের রিলেশনশিপ মানে একটা রিলেশনশিপে যদি রেসপেক্ট থাকে, তো আর কোনো কিছু দরকার হয় না। যে রিলেশনে রেসপেক্ট নাই সে রিলেশনটাকে রিলেশন বলে না। তো I think ওই সামান্য কিছুর কারণেই ওই রিলেশনটাতে ভাঙন ধরে বা রেসপেক্টটা থাকে না। তো আমি বলবো যে as a fully as a বিয়ের পর যেই তার প্রেক্ষাপটটা চেঞ্জ হয়, তাকে ওইভাবে সাপোর্ট দেওয়া একটা মেয়েকে, ঠিক আছে, তাহলে I think আমার মনে হয় যে সংসারটা খুব সুন্দর হবে, খুব স্মুথলি চলবে, ঠিক আছে। সারাদিন যদি আপনাকে সময় দেয়, সময় দিতে চায়, তাহলে সে সংসার কিভাবে রেসপন্সিবিলিটি নেবে, তা কিভাবে জব করবে, ঠিক আছে, সে কিভাবে পুরো ফ্যামিলিটাকে চালিয়ে যাবে। তখন একটা সময় ছিল যে প্রেমিক হিসেবে আপনাকে শুধু সারাদিন সাপোর্ট দিয়ে যেত, সারাদিন ফোন কল করতো, কল দিয়ে যেত, রাত্রে ফোন দিত, সারাক্ষণ ফোন দিত। এখন তার অনেক কিছু চিন্তা করতে হয়, তার বাবা মার দিক চিন্তা করতে হয়, আপনার দিক চিন্তা করতে হয়, আপনার ফ্যামিলির দিক চিন্তা করতে হয়। এ হলো বিষয় আর কি। তা I think বুঝতে পেরেছেন। আর ছেলেদেরকেও বোঝা উচিত যে ছোট ছোট যে বিষয়গুলো আছে, তার ছোট ছোট বিষয়গুলো প্রায়োরিটি দেওয়া, তাকে যতটুকু কাজে হেল্প করা যায়, তাকে রেসপেক্ট করা, তাকে সম্মান করা, হ্যাঁ, তার সাথে তর্ক না করা, ঠিক আছে। রিলেশনশিপের সবচেয়ে বড় একটা জিনিস হচ্ছে তর্ক। এই তর্কটা যদি যে কোনো একজন ছেলে, হাসবেন্ড হোক ওয়াইফ হোক, অফ করে দিতে হবে। তর্ক রাখা যাবে না রিলেশনশিপে, এবং এটা দুইজনেই কেউ পছন্দ করে না, মেয়েরাও পছন্দ করে না, ছেলেরাও পছন্দ করে না, এ থেকে বিরত থাকা উচিত। তো বন্ধুরা, আমার মনে হয় যে এটা যে কথা বলা দরকার ছিল তাই কথা বললাম। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করে দিন, সাপোর্ট করেন। তো আল্লাহ হাফেজ।